সংক্রমিত বাচ্চাদের স্কুলে না পাঠানোর পরামর্শ দিলেন জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর কল্যাণ খা। জলপাইগুড়ি সদর হাসপাতালে মঙ্গলবার শিশু সদন ওয়ার্ডে লক্ষ্য করা গেল একই বেডে একাধিক শিশুসহ রোগীর আত্মীয় স্বজনরা। এদিন শিশু বহির্বিভাগ পিডিয়াট্রিক ওপিডিএ শিশুদের ভিড় উপচে পড়েছে। ডাক্তারবাবুরা জানাচ্ছেন, কয়েকদিন ধরে প্রতিদিন প্রায় তিনশোর মতো রোগী আসছে। এদের মধ্যে বেশিরভাগেরই জ্বর, সর্দি, কাশি ও শ্বাসকষ্ট রয়েছে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের দায়িত্বে থাকা MSVP ডক্টর কল্যাণ খা জানান, হাসপাতালের সমস্ত পরিকাঠামো ঠিকঠাক রয়েছে।
সদর হাসপাতালে শিশু বিভাগে বেড এবং যা যা পরিকাঠামো দরকার সেগুলো যথেষ্ট পরিমাণে রয়েছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের এখানে এখনও এআরআই পেশেন্ট যেটা নিয়ে আমরা চিন্তিত সেটা খুবই কম। গতকাল অবধিও সেটা তিনজন মোটে পেশেন্ট আছে, যেটা নিয়ে এক্ষুনি আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। শুধু তাই নয়, স্বাস্থ্য ভবন থেকে সরকারি তরফে সর্বক্ষণ এটার মনিটরিং হচ্ছে। আমরাও সেই নির্দেশিকা অনুযায়ী এখানে কাজ করছি। আমাদের ডাক্তারবাবুরা পর্যাপ্ত পরিমাণে রয়েছেন, পরিকাঠামো পর্যাপ্ত রয়েছে, বেডও যথেষ্ট রয়েছে। আগামী দিনে যদি পেশেন্ট বাড়ে সেটাও ম্যানেজ করার মতো অবস্থায় আমরা রয়েছি। দয়া করে আতঙ্কিত হবেন না, কিন্তু সচেতন থাকুন। যদি কোনো বাচ্চার কোনো রকম অসুবিধা থাকে, আমরা সরকারি নির্দেশিকা এখন সবাই পেয়ে গেছেন, সেই রকম যদি কোনো অসুবিধা থাকে তাহলে সেটা যত শীঘ্রই সম্ভব সেটা ডাক্তারের পরামর্শ নিন। এবং একই সঙ্গে বলবো যে স্কুলে পাঠাবেন না বাচ্চা, এইরকম ধরনের যারা সংক্রমিত বাচ্চা তাদেরকে স্কুলে পাঠাবেন না। বয়স্ক মানুষদের যদি সংক্রমণ থাকে, সর্দি কাশি জ্বর ইত্যাদি, তাহলে তারা বাচ্চাদের সামনে মাস্কটা অন্তত ব্যবহার করুন এবং এই বাচ্চাদের স্কুলে দয়া করে পাঠাবেন না কিছুদিনের জন্য।
ওপিডিতে প্রায় তিনশো করে।
ওপিডিতে প্রতি বছরই এই সময় যথেষ্ট পরিমাণে সর্দি কাশি জ্বর বাচ্চাদের হয় এবং তারা আসে দেখায়, সেই জিনিসটাই এবছরও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ভর্তির যে সংখ্যা বা ক্রিটিক্যাল পেশেন্টের যে সংখ্যা সেটা কিন্তু বাড়েনি।
লাস্ট কত ভর্তি হয়েছে বাচ্চা?
ভর্তি হয়েছে সতেরো জন। আমার এই মুহূর্তে যা বাচ্চা আছে বললাম যেটা তিনজন মোটে আমার এআরআই পেশেন্ট এসএনসিউতে আছে।
বেডের অপ্রতুল রয়েছে কি? বেডে একই বেডে একাধিক,
এই মুহূর্তে আমার ঠিক আছে, কিন্তু আমরা সতর্ক রয়েছি, যদি আগামী দিনে বাড়ে সেই ব্যবস্থাও আমাদের আছে।
সাহেব একই বেডে একাধিক পেশেন্ট রয়েছে এবং বাচ্চাদের দেখা যাচ্ছে।
একই বেডে একাধিক পেশেন্ট যেটা কথা আপনারা বলছেন, সংক্রমণ যেখানে রয়েছে সেখানে ওই ধরনের কাজ হচ্ছে।
অনেক পেশেন্ট হচ্ছে, প্রায় তিনশো পেশেন্ট হচ্ছে আউটডোরে।
সব কী রোগ?
সর্দি কাশি জ্বর।
কি পরামর্শ দিচ্ছেন বা কি বলবেন এই সময়টা কি কারণে, কি কারণে মনে হচ্ছে এটা?
এখন তো আউটডোরে ভিড় আছে এখন। পরে আসুন না, ফাঁকা টাইম আসুন পরে।
এটা কি কারণে মনে হচ্ছে এই এই সর্দি কাশি এত, মানে
বেশিরভাগই ভাইরাল, এক্স্যাক্টলি কারণ তো বলা মুশকিল। কিছু কিছু পেশেন্ট নিউমোনিয়া নিয়েও আসে। ভিড় কমলে আসুন না।
অন্য কোনো রোগ পাচ্ছেন?
বাট।